আবার আমার রাসূল দোয়া করলেন, আল্লাহ আল্লাহুম্মা ইজ্জাল ইসলামি বিহাব্বি রাজুলাইনি ইলাইক। ও আল্লাহ, মক্কার মধ্যে দুজন চাই না, দুজনের মধ্যে যে কোনো একজনকে কালেমা সুশীতল ছায়ার মধ্যে এনে দাও। আবু জাহেল ইবনে হিশাম, হিশামের বেটা আবু জাহেলকে এনে দাও, না হয় ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমরকে এনে দাও। রব্বুল আলামিন ওমরের জন্য আমার রাসূলের দোয়াটা কবুল করে নিয়েছেন কি? এই দোয়া করার পর থেকে ওমর ফারুক সব সময় বিশ্ব নবীর কথা ভাবে। আমার রাসূল যেদিকে যায় ওমর ফারুক ওই দিকে যায়, আমার রাসূল ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, আমার রাসূল বাঁয়ে গেলে ওমর ফারুক বাঁয়ে যায়। আর আমার রাসূল যখন কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করতেন, ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে পারেন। সুবহানাল্লাহ। শুধু কি ওমর ফারুক শুনতো নাকি? আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সারাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, কিন্তু রাত্র যখন গভীর হয়ে যাইত, আবু জাহেল, উতবা, শাইবারা লুকিয়ে লুকিয়ে আমার রাসূলের ঘরের কিনারায় চলে যেত, লুকিয়ে লুকিয়ে আমার রাসূলের কণ্ঠে তেলাওয়াত শুনতে পারেন। সুবহানাল্লাহ। ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে আমার রাসূলের কণ্ঠে তেলাওয়াত শুনেন। আমার রাসূল মসজিদে নববীর মধ্যে, মসজিদুল হারামের মধ্যে এশার সালাতের মধ্যে আমার রাসূল সূরাতুল হাক্ক থেকে তেলাওয়াত করতে লাগলেন। ওমর ফারুক পিছন থেকে তেলাওয়াত শুনে মনে মনে চিন্তা করতে লাগলো, মুহাম্মদ এগুলা কি তেলাওয়াত করে, মুহাম্মদ এগুলা কি বলে, মুহাম্মদের তেলাওয়াতগুলোর মধ্যে এত ছন্দ আকারের মিল, মুহাম্মদের তেলাওয়াতগুলো গল্পের মতো লাগে, মুহাম্মদের কথাগুলো কবিতার মতো লাগে, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে, মুহাম্মদ মনে হয় ঘরে বসে নিজে নিজে কবিতা লিখে বাহিরে এসে আল্লাহ নামে চালিয়ে দেয়, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে। পরে নাউযুবিল্লাহ। কি বলে এগুলো মুহাম্মদ? একটার সাথে আরেকটার পরিপূর্ণ মিল আছে, পড়েন না সুবহানাল্লাহ। কোরআনের একটার সাথে আরেকটার মিল আছে না নাই? প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত পরিপূর্ণ মিল রেখে নাযিল করেছেন কে? ওমর ফারুক বলতে লাগলো, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে, নিজে ঘরে বসে কবিতা লিখে বাহিরে এসে আল্লাহ নাম চালিয়ে দেয়। টাইমে আমার রাসূল সূরাতুল হাক্কা থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন, ওই আয়াতটা হলো ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এই তো হলো এটা কবির বানানো কোনো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক লোক ঈমান আনয়ন করো। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক তোর অবাক কিরে, মুহাম্মদ তোমাকে দেখে নাই, মুহাম্মদ তোমাকে শুনে নাই, মুহাম্মদ আমাকে দেখে নাই শুনে নাই। এরপর আমি মনে মনে চিন্তা করলাম মুহাম্মদ কবি হয়ে গিয়েছে, মুহাম্মদ কবিতা লিখে মুহাম্মদ আমাকে না দেখে কেমন করে উত্তর দিয়ে ফেললো। ইন the mean time Omar Faruk মনে মনে চিন্তা করলো, মনে হয় না না মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। কার মনে কি চলে, কে কি চিন্তা করে, কে কি ভাবনা করে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ গণনা করে সব কিছু টের পেয়ে যায়। তাহলে আমি আগে যে ধারণাটা করলাম ওই ধারণাটা বলছিল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। ইন the mean time আমার রাসূল সূরাতুল হাক্কা থেকে আবার যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন, ওই আয়াতটা হলো ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এই আয়াতের অর্থ হলো এটা গণকের বানানো কোনো গণনা নয়, তোমরা অল্প সংখ্যক লোকই বিশ্বাস স্থাপন করো। পড়েন সুবহানাল্লাহ। এবার তোমার ফারুক বেহুশ খেয়ে একবার চিন্তা করলাম, বললাম কবি না দেখে জবাব দিয়ে দিল, এটা কোনো কবিতা নয়। আবার চিন্তা করলাম এটা মনে গণ গণকের বানানো কোনো কথা। ইন the টাইমে আমার রাসূল আবার জবাব দিয়ে দিলেন, না না, এটা কবির বাণী নয়, এই বাণী কোনো গণকের বানানো কোনো গণনা নয়, এই বাণী আমাদের কাছে পাঠিয়েছেন যিনি, তিনি কে? এই ঘটনার পর থেকে ওমর ফারুক সব সময় বিশ্ব নবীর কথা ভাবে। বিশ্ব নবী যেদিকে যায় ওমর ফারুক ওইদিকে যায়। আমার রাসূল ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, বাঁয়ে গেলে ওমর ফারুক বাঁয়ে যায়। আমার রাসূল কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করলে ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে আমার রাসূলের কণ্ঠের তেলাওয়াত শুনে পড়েন সুবহানাল্লাহ। আবার মক্কার মধ্যে ঘোষণা হয়েছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের গর্দান যদি কেউ এনে দিতে পারে অনেক অনেক স্বর্ণ মুদ্রা দেয়া হবে। আমার রাসূল আর গর্দান কেটে এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে। শয়তান ওমর ফারুককে কুমন্ত্রণা দিচ্ছে, ওমর যাও যাও, মক্কার মধ্যে ঘোষণা হয়েছে যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের গর্দান কেটে এনে দিতে পারবে তাকে অনেক অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। ওমর ফারুক দেরি করো না, এখনই বেরিয়ে যাও, মুহাম্মদের কল্যাণ নিয়ে আসো। শয়তানের কুমন্ত্রণায় পড়ে আবার শয়তান ওমর ফারুক ভুল পথে হাঁটতে শুরু করলেন।
নাঙ্গা তরবারি নিয়ে যখন আমার রাসূলের গর্দান কাটার জন্য বের হয়ে গেলেন, পথের মধ্যে বনু জাহরা গোত্রের একজন লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ওই ব্যক্তি বলতে লাগলো, ওমর তুমি কই যাও? ওমর বলতে লাগলো, মুহাম্মাদের মাথা কাটার জন্য যাই। ওই ব্যক্তি বলতে লাগলো, ওমর ফারুক তুমি যাচ্ছ আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদের মাথা কাটার জন্য। একটু আগে দেখলাম তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের স্বামী সাঈদ আমার রাসূলের হাতে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও ওমর, তুমি যাচ্ছ মুহাম্মাদের মাথা কাটার জন্য, একটু আগে দেখলাম তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের স্বামী সাঈদ বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। করেন সুবহানাল্লাহ। রাগে গড়গড় করতে শুরু করলেন ওমর। মুহাম্মদকে ছেড়ে বোনের বাড়ির দিকে রওনা হলেন। বোনের বাড়ির দিকে যখন যাচ্ছিলেন, ইন the mean time হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে আর বোনের স্বামীকে সূরাতুত তাহা এক অংশ তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। দরজার মধ্যে কড়া নাড়লেন। ওমর বলতে লাগলেন, দরজার কড়া নাড়লেন। বোন বলতে লাগলো কে? ওমর বলতে লাগলো, আমি ওমর। দরজা খুলে দেওয়া হলো, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। বোনকে পিটাতে শুরু করলেন, মারতে শুরু করলেন। পিটাতে পিটাতে বোনের গা দিয়ে যখন ফিনকি বেয়ে রক্ত বের হয়ে গেল, ওমর ফারুকের দিলের মধ্যে তখন মায়া চলে আসলো। কোন সুবহানাল্লাহ। ওমর বলতে লাগলো, বোন কিরে, তোরা নাকি মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিস? বোন বলতে লাগলো, হ্যাঁ, আমরা আমার রসুলের হাতে হাত রেখে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছি। দামের টাইম ওমর ফারুক বলতে লাগলো, বোন কেন তোরা মুহাম্মাদের কথায় পাগল হইলে? বুঝলাম না কেন মক্কার মানুষগুলো দলে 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 মুহাম্মাদের দলে চলে যায়। মুহাম্মদ কি এমন জাদু তোদের শোনায়, কি এমন কথা মুহাম্মদ তোদের শোনায় যে জাদুগুলো শুনে তোরা মুহাম্মাদের দলে চলে গেলি? পড়েন সুবহানাল্লাহ। বোন বলতে লাগলো, ওমর বলতে লাগলো, বোন এটা আমাকে দেখে কি লোকাইলে, আমাকে একটু দে, আমি একটু দেখি, দেখি এই কোরআনের মধ্যে কি আছে। বোন বলতে লাগলো, ইন্নাকা রিজিস, তুমি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র না হয়ে আল্লাহর কোরআন স্পর্শ করা যায় নাকি? করা যায়
না।
ওমর বলতে লাগলো, বোন আমাকে দেখায়া, আমাকে দেখে কি লুকাইলে এটা দে, আমি একটু দেখি। বোন বলতে লাগলো, ইন্নাকা রিজিস, তুমি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র না হয়ে আল্লাহর কোরআন স্পর্শ করা যায় নাকি? আরো জোরে বলেন। ভাই, তুমি যদি গোসল করে দেখতে চাও, বুঝতে চাও, জানতে চাও এই কোরআনের মধ্যে কি রয়েছে, তাহলে গোসল করে ওযু বানিয়ে আসো। ওমর ফারুকের দিলটা তখন নরম, গোসল করে ভোরে কত মতো গোসল করে ওযু বানিয়ে আসলেন। আসার পর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে সূরাতুত তাহার একটা অংশ এনে ওমর ফারুকের হাতের মধ্যে দিলেন। বোন বলতে লাগলো, ভাই তুমি আসার আগে এই অংশটুকু আমরা তেলাওয়াত করেছিলাম। পড়েন সুবহানাল্লাহ। ওমর ফারুক অনেক জ্ঞানী মানুষ ছিলেন, ভালো আরবির অর্থ বুঝতেন। ওমর ফারুক কোরআনটা হাতে নিয়ে দাঁড় দাঁড় করে অশ্রু ছাড়তে শুরু করে দিলেন। ওমর ফারুক অশ্রু ছাড়তে ছাড়তে তেলাওয়াত করতে শুরু করে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই কোরআন তোমাদেরকে হতভাগা জাতি হিসেবে থাকার জন্য আমি আল্লাহ নাযিল করি নাই। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, এই কোরআন ওই রবের পক্ষ থেকে, ওই সত্তার পক্ষ থেকে নাযিল হয়েছে যে রব জমিন তৈরি করেছেন, যে রব বিশাল সুবিশাল আকাশ তৈরি করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কোহানের ক্ষমতার অধীন, বিশ্ব নিখিল কোহানের ক্ষমতার অধীন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক এটা তেলাওয়াত করে তো হয়রান, বলতে লাগলেন, আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে বের হয়ে এসে বলতে লাগলো, ওমর ফারুক, আমার রাসূল সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আবিল আরকামের ঘরে আমার রাসূল লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে। ওমর, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেতে চাও তাহলে দারুল আরকামের ঘরের মধ্যে চলে যাও। পড়েন সুবহানাল্লাহ। ওমর ফারুক নিজেকে সামলাতে পারছেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারাটা দেখার জন্য পাগল হয়ে গেলেন, বেকারার হয়ে গেলেন। নাঙ্গা তরবারি নিয়ে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে যখন দারুল আরকাম ইবনে আবিল আরকামের ঘরের কিনারার মধ্যে চলে গেলেন, নবীজির চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলতে লাগলো, নবী, ওমর ফারুক আসছে নাঙ্গা তরবারি নিয়ে আপনার গর্দান কাটার জন্য, আপনি পালিয়ে যান, আপনি চলে যান, আপনি এখান থেকে সরে যান। আমার নবী বলতে লাগলো, আমার চাচা আপনি সরে যান, ও সাহাবারা তোমরা সবাই সরে যাও, ওমরের জন্য জায়গা করে দাও। ওই যে কিছুদিন পূর্বে তাহাজ্জুদ সালাতের মধ্যে আমার রবের কাছে একটা দোয়া করেছিলাম, আমার মনে হয় আমার রব আমার দোয়াটা কবুল করে নিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। সবাই সরে যাও, ওমরের জন্য জায়গা করে দাও। ওমর ফারুক আসলেন, দরজা খুলে দেওয়া হলো। ওমর ফারুক নাঙ্গা তরবারিটা উঁচু করে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আর আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল। পড়েন সুবহানাল্লাহ। ঝিনুকের মাঝে লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সমস্ত নওজোয়ান মুসলমানদের মধ্যে আনন্দের জোয়ার হয়ে গেল, আনন্দের ঢেউ হয়ে গেল, আমার রাসূল খুশি হয়ে গেলেন। ইন the টাইমে ওমর ফারুক বলতে লাগলো, আলাসনা কোরআন কিতাবুল হক, ও নবী আল্লাহর কোরআন কি সত্য কিতাব নয়? আপনি কি সত্য নবী নন? আল্লাহ কি সত্য রব নয়? আমার রাসূল বলতে লাগলো, বালা ইয়া ওমর, আমিও সত্য নবী, আল্লাহর কোরআনও সত্য কিতাব, আল্লাহ সত্য রব। তাহলে ওমর ফারুক বলতে লাগলো, ফি মাল ইকতিফা ফি মাল ইকতিফা নবী, আল্লাহ যদি সত্য রব হয়, আপনি যদি সত্য নবী হন, কোরআন যদি সত্য কিতাব হয়, তাহলে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিচ্ছেন কেন গো নবী? পড়েন সুবহানাল্লাহ। ও নবী, আর লুকিয়ে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই, বের হয়ে আসেন, কেউ আপনার কিছু করতে পারবে না, আমি ওমর আপনার সঙ্গে রয়েছি। ইন the টাইমে আমার রাসূল বলতে লাগলেন, ওমর ফারুক, আল্লাহর হুকুমে আমরা মক্কার জীবনে লুকিয়ে লুকিয়ে তো কোরআনের দাওয়াত দিচ্ছি ওমর, যখন আল্লাহ তাআলা নির্দেশ দেবে তখন আমরা প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেব। পড়েন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলতে লাগলেন, ঠিক আছে আমি বুঝলাম, তাহলে মক্কার জমিনের মধ্যে আমাকে একটা মিছিল দেওয়ার অনুমতি দিয়ে দেন, আমি একটা তাকবীরের ধ্বনি দিয়ে গোটা মক্কার জমিনকে প্রকম্পিত করে দিতে চাই। আমার রাসূল নিষেধ করলেন না। ওমর ফারুক তাকবীরের ধ্বনি দেওয়ার জন্য এগারো জনকে সিলেক্ট করলেন। এগারো জনের মধ্যে পাঁচজনকে পাঁচজন একটা সিরিয়াল বানালেন, পিছনে ছয় জন একটা সিরিয়াল বানালেন। প্রথম লাইনের নেতা নবীজির চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে বানালেন, দ্বিতীয় লাইনের নেতা ওমর ফারুক নিজে হয়ে গেলেন। ওমর ফারুক এক বাক্যের একটা ঘোষণা দিলেন, একটা ঘোষণা দিলেন, মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়াতীমা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। ওমর ফারুক বলতে লাগলো, কে আছো মক্কা জমিনের মধ্যে তার সন্তানদেরকে এতিম বানাতে চাও, সন্তানদেরকে এতিম বানাতে চাও, স্ত্রীদেরকে বিধবা বানাতে চাও, কে আছো মায়ের কোলকে খালি করতে চাও, এমন বাপের বেটা যদি মক্কার জমিনের মধ্যে থেকে থাকো, আমি উমরের সামনে এসে দাঁড়াও। পড়েন সুবহানাল্লাহ। ওমর ফারুক তাকবীর করে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন তাকবীরের ধ্বনি দিতে শুরু করলেন, মক্কার কাফেররা যত নেতা খেতে আছে সবাই ঘর থেকে বের হয়ে আসলো। আবু জাহেল বলতে লাগলো, কার এত বড় সাহস আমার কাছ থেকে অনুমতি না নিয়ে মক্কার জমিনের মধ্যে আল্লাহর নামে স্লোগান দিতেছে, কার এত বড় সাহস এই জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে এখনো আবু জাহেল মার্কা লোক আছে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের মাহফিল হবে, ওই কোরআনের মাহফিলে বাধা দেওয়ার মতো একদল লোক ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? কিন্তু ক্ষমতার চেয়ারের মধ্যে আল্লাহ তাদেরকে রেখেছে নাকি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সুযোগ দেই, আমি আল্লাহ ছাড় দেই, আমি আল্লাহ ধরি না, ধরলে আবার আমি আল্লাহ তাদেরকে ছাড়ি না, ঠিক কি না? আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা বের হয়ে আসলো। কার তো বড় সাহস, কে মক্কার জমিনের মধ্যে আল্লাহ নামে স্লোগান দেয়, আমার কাছ থেকে অনুমতি নেয় না। ইন the টাইমে সবাই এসে মিছিলের সামনে ওমর ফারুক দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মিছিলের সামনে ওমরকে দেখে সবাই উল্টো দৌড় দিল। সবাই দৌড়াতে দৌড়াতে সবার ঘরের মধ্যে চলে গেল। ওই দিন ওমর ফারুক কাবা চত্বর পর্যন্ত গিয়ে আল্লাহর নামের ধ্বনি দিতে দিতে কাবা চত্বর পর্যন্ত গিয়েছে। ওই দিন ওমর ফারুকের কালেমার ধ্বনি, আল্লাহর নামের ধ্বনি কেউ থামায় রাখতে পারে নাই। এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে আল্লাহর স্লোগান হবে, কোন অপশক্তি আল্লাহর স্লোগান বাধা দিতে পারবে না, ঠিক কি না?